নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রবিবার হবেই হবে। অর্থাৎ 14 সেপ্টেম্বর রবিবার ভারী বৃষ্টি হতে চলেছে। প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, যার জেরে কিন্তু একদিকে পশ্চিমবঙ্গের দিকে উঠে চলেছে এবং আরেকদিকে কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে, যার জেরে প্রবল থেকে প্রবলতর ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রবিবার এবং সোমবার 14ই সেপ্টেম্বর এবং 15ই সেপ্টেম্বর জুড়ে কিন্তু এবার হতে চলেছে ভারী বৃষ্টিপাত। আর বৃষ্টিপাত হবেই হবে এবার। তো আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে দেখে থাকলে কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে জানিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। তো দেখা যাচ্ছে প্রথমত রবিবারের weather নিয়ে আলোচনা করে দেব, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। তো প্রথমত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের weather নিয়ে আলোচনা করব, তারপরে বাংলাদেশের weather কেমন থাকবে, তারপরে পাশাপাশি কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত কেমন হবে সেটাও আলোচনায় জানিয়ে দেব। তো দেখা যাচ্ছে যে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত, বারুইপুর, জয়নগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাত, হলদিয়াতে ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাত, গোসাবাতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাত, এদিকে কোলাঘাটে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে বালিচকে ভারী বৃষ্টিপাত দুপুর থেকে রাতের মধ্যে রবিবার, খড়গপুরে ভারী বৃষ্টিপাত, বেলদাতে ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে যে মোটামুটি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বহু জায়গায় রয়েছে। মোটামুটি দক্ষিণবঙ্গের সর্বত্র রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত হতে পারে, নামখানায় ভারী বৃষ্টিপাত হতে পারে, গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত, খেজুরিতে ভারী বৃষ্টিপাত, কন্টাই, মন্দারমণি, দীঘাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী ধরনের। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে, এগরাতে বৃষ্টিপাত, মোহনপুরে বৃষ্টিপাত, দাঁতনে বৃষ্টিপাত রয়েছে, বাজকুলে রয়েছে বৃষ্টিপাত। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে সর্বত্র দেখা যাচ্ছে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, সবংয়ে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে পিংলাতে বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ঝাড়গ্রামের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে যে কেশপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ দেখা যাচ্ছে যে ঘাটালে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শালবনীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে যে নদিয়া, নবদ্বীপ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে আরামবাগে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে কুতুলপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, বিষ্ণুপুরের একাধিক জায়গায়। সোনামুখীতে ভারী বৃষ্টিপাত হতে পারে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে হুড়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে। পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া জেলায় মোটামুটি দেখা যাচ্ছে যে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে জোরালো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, বোলপুরে, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, রঘুনাথপুর, আসানসোলে ভারী বৃষ্টিপাত রয়েছে, রামপুরহাট, দুমকাতে ভারী বৃষ্টিপাত, আমড়াপাড়াতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গ জুড়ে কলকাতা সহ একেবারে একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি বাংলাদেশের weather কেমন থাকবে জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। সোমবারের weather কেমন থাকবে সেটাও জানাবো, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কেমন হবে সেটাও কিন্তু আলোচনায় জানিয়ে দেব। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি উত্তরবঙ্গে দেখা যাচ্ছে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে রবিবার দুপুর নাগাদ। তার পাশাপাশি দেখা যাচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ারে অল্প ধরনের, ধূপগুড়িতে অল্প ধরনের, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সকল জায়গায়, দুই দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রবিবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার রাত্রি নাগাদ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে বাংলাদেশে দেখা যাচ্ছে যে শ্যামনগরে ভারী বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে, শ্রীকান্তপুরে ভারী বৃষ্টিপাত, সাতক্ষীরাতে ভারী বৃষ্টিপাত, অভাগ্যনগরে ভারী বৃষ্টিপাত, খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাত, মোংলাতে ভারী বৃষ্টিপাত, বাগেরহাটে ভারী বৃষ্টিপাত, টুঙ্গিপাড়াতে ভারী, গোপীনাথপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মাদারীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জয়নগরে বৃষ্টিপাত রয়েছে, মাথাবেড়িয়ায় বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশ জুড়ে প্রায় সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল থেকে প্রবলতর লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশের যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত, নরওয়াইলে ভারী বৃষ্টিপাত, অভাগ্যনগরে ভারী বৃষ্টিপাত, মাগুরাতে ভারী বৃষ্টিপাত, গোপীনাথপুর, মুকসুদপুরে ভারী বৃষ্টিপাত, শিবচরে, মাদারীপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের পংসাতে বৃষ্টিপাত রয়েছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। আলমডাঙ্গা, মেহেরপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, পংসাতে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি ঢাকা জেলায় ভারী বৃষ্টিপাত, দোহারে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ধামরাইতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশ জুড়ে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি দেখা যাচ্ছে পাবনাতে ভারী বৃষ্টিপাত, বাঙ্গুরাতে ভারী বৃষ্টিপাত, তরাসে ভারী বৃষ্টিপাত, সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, সিংড়াতে বৃষ্টিপাত, পাথিয়াতে রয়েছে, রাজশাহীতে রয়েছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে লালপুর, বহরমপাড়া, আলমডাঙ্গাতে বৃষ্টিপাত রয়েছে, টাঙ্গাইলে বৃষ্টিপাত রয়েছে, নাগরপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, বেড়াতে রয়েছে, এদিকে কাপাসিয়ায় রয়েছে, ভালুকাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে বাংলাদেশ জুড়ে সর্বত্র ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কাপাসিয়াতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। ঢাকা, মুন্সিগঞ্জে, হোমানাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, হাজীগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে, বহরমপাড়া, আগরতলা, ব্রাহ্মণবেড়িয়া, নাসিরনগর, কুমিল্লা, লকসম, বেলোনিয়া, উদয়পুর এই সকল জায়গায় বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ জুড়ে মোটামুটি ভোলাতে বৃষ্টিপাত রয়েছে, লালমোহনে বৃষ্টিপাত রয়েছে, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙামাটি, হাটহাজারি, চিটাগং, সাতকেনিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, এদিকে টেকনাফ উপকূলে সিটুয়েতে ভারী বৃষ্টিপাত, লঙ্গদুতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে দেখা যাচ্ছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে সিলেটে বালাগঞ্জে ভারী বৃষ্টিপাত, জাকিগঞ্জে, শিলচরে ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মোটামুটি একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী, ময়মনসিংহের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, ফরিদপুর, মতিরহাট, সেনবাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের মোটামুটি একাধিক জায়গায় লোহাগড়াতে বৃষ্টিপাত রয়েছে, ফিরোজপুরে রয়েছে, মাথাবেড়িয়া, কালাপাড়াতে রয়েছে বৃষ্টিপাত। তার পাশাপাশি যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা লক্ষ্য রাখি তাহলে দেখা যাচ্ছে অর্থাৎ রবিবার যদি আমরা রাতের দিকে ওয়েদারের লক্ষ্য রাখি, রাতের দিকে মোটামুটি ওয়েদারের রদবদল, অর্থাৎ রাতের দিকে দেখা যাচ্ছে রবিবার রাত্রি নাগাদ উত্তরবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের একাধিক জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি মালদা জেলায় ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে যদি রবিবার দেখা হয় রাত্রি নাগাদ, গভীর রাত্রি নাগাদ মালদা জেলায় ভারী বৃষ্টিপাত, দুই দিনাজপুরে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে ভারী বৃষ্টিপাত রবিবার গভীর রাত্রি নাগাদ আলিপুরদুয়ার কোচবিহারে ভারী বৃষ্টিপাত, দিনহাটাতে ভারী বৃষ্টিপাত, দেবীগঞ্জে বোদাতে ভারী বৃষ্টিপাত, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত, ইসলামপুরে ভারী বৃষ্টিপাত, কিষানগঞ্জে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ জুড়ে রবিবার রাত্রি নাগাদ ভারী ধরনের বৃষ্টিপাত, দার্জিলিং কিংবা কালিম্পংয়ে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি যদি বাংলাদেশের দিকে লক্ষ্য রাখা হয়, বাংলাদেশের একাধিক জায়গায় রংপুরে ভারী বৃষ্টিপাত, বালুরঘাট, মহাদেবপুর, এর পাশাপাশি ময়মনসিংহ, মাদান, সিলেট, শিলচর, শিলংয়ে, এদিকে দেখা যাচ্ছে সিরাজগঞ্জে, কাপাসিয়ায়, ঢাকায় বৃষ্টিপাত মোটামুটি রাত্রি নাগাদ রয়েছে। আর এদিকে দেখা যাচ্ছে যে সোমবার সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে লক্ষ্য করা যাচ্ছে। তো অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর সবার প্রথমে আপনারা পেয়ে যেতে পারবেন। তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। আর এদিকে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে সোমবার নাগাদ মোটামুটি ভারী বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি বাংলাদেশের প্রায় সব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার এবং সোমবার জুড়ে কিন্তু রয়েছে একেবারেই বৃষ্টিপাতের আশঙ্কা।